মেহেদী ভাই, আপনি কি সার্টিফিকেটের জন্য বিজনেস করেন?
জি
মানে এত এত সার্টিফিকেট দেখতে পাচ্ছি, মানে কাহিনীটা বলেন একটু ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, সার্টি সার্টিফিকেটটা হচ্ছে আমাদের আসলে অর্জন, আমরা যে আসলে কাস্টমারকে ভালো সার্ভিস দিচ্ছি এটার একটা প্রুফ। আর আপনি যে আমার কাছে অফিসিয়াল প্রোডাক্টগুলো পাচ্ছেন সেটা আপনি সেটা একটা আপনি সে কিভাবে আমাকে ট্রাস্ট করবেন?
এটা একটা প্রমাণ আর কি। আচ্ছা আচ্ছা,
সব দইয়ালাই তার দইকে ভালো বলবে, আর আপনি দই যে ভালো কিনা সেটা প্রমাণের জন্য আমাদের এই কোম্পানিগুলো আমাদের সার্টিফিকেশন যেগুলো দিয়ে থাকে, আর এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, আমরা অফিসিয়াল ডিলার।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আপনারা জানেন এখন আসলে এসি সিজন টাইমে আসলে দেখবেন আপনার অনেক সিজনাল ব্যবসা, অনেক সিজনাল টেকনিশিয়ান কিন্তু আপনার এসি বেচার চেষ্টা করে এবং এসি ইনস্টলেশনের চেষ্টা করে, যেটি কিন্তু আসলে কাস্টমারকে আসলে দিন শেষে ক্ষতি করে। কিভাবে ক্ষতি করে?
হুম হুম,
তাদের আসলে কোনো কিছুই অ্যারেঞ্জমেন্ট ঠিক থাকে না, তাদের টেকনিশিয়ান নাই নিজস্ব, তারা টেকনিশিয়ানগুলো ট্রেন আপ করে না, যে কারণে আপনার বাসায় এসি গুলো গিয়ে আপনার মানে যেন তেনভাবে ফিটিং করে আসে, এরপরে আপনি সাফারার হন। আসলে এসি কিন্তু একটা স্বপ্ন মানুষের, হ্যাঁ। আর অনেকেই দেখবেন একটু আগে একটা লোক আপনার সামনে এসি কিনলো, বললো আমার মেয়ে আসলে টাকাটা জমিয়ে জমিয়ে আমাকে দিছে এই টাকাটা, আমি একটা এসি কিনতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এরকম একটা এসি টাকার পরে যদি আপনি আসলে এই প্রোডাক্টটা খারাপ হয় বা আপনি যদি টেকনিশিয়ানের কারণে যদি আপনার এই এসিটা ভালো পারফর্ম না করে, তখন কিন্তু আসলে কষ্টের শেষ থাকে না।
হুম হুম। আর ভাই এসির একটা সার্ভিসিং করাতে গেলে অনেক খরচ ভাই।
জি, এসি গুলো সবসময় ভালো ব্র্যান্ডের শোরুম থেকে কেনার চেষ্টা করবেন।
ডেফিনেটলি ভাই, ডেফিনেটলি।
যে আপনি আমার কাছ থেকে নেন আর বাইরে যে কোনো দেখবেন সে আসলে ডিলার কিনা, সার্টিফিকেট ডিলার কিনা। আপনি দেখবেন যে অনেক সময় রিমোটে কমপ্লেন আসে, একটা রিমোটের একটা অরিজিনাল রিমোটের দাম চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
একটা বাজারে রিমোট কিনতে পাওয়া যায় মাত্র তিনশো টাকায়।
আবার যে কপারের যে পাইপগুলো সেগুলো নাকি চেঞ্জ হয়ে যায় ভাইয়া।
পাইপগুলো এগুলো চেঞ্জ করে, তো যে কারণে টেম্পারিং করে যে প্রোডাক্টগুলো সেল করে, এরা আসলে যারা ডিলার না তারা আসলে এই কাজগুলো করতে পারে।
হ্যাঁ,
আপনি একটু সতর্ক থাকবেন আর সবসময় সার্টিফাইড ডিলার যারা আছে এদের কাছে এই প্রোডাক্টগুলো কিনবেন।
আচ্ছা ওকে।
জি,
সো এখানে আপনারা এসিও পাচ্ছেন, ওয়াশিং মেশিন পাচ্ছেন, টিভিও পাচ্ছেন। একটু বলে রাখলাম আর কি যে ভাইয়ের কাছে কি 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 পাওয়া যায়।
টিভি পাচ্ছেন। <laughs> জি, প্রচুর টিভির কালেকশন আছে ঈদ উপলক্ষে।
এই যে এখানে সবকিছুই পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা চলেন আমরা হায়ার থেকে আজকে স্টার্ট করব।
হ্যাঁ, আমরা হায়ার থেকে যথারীতি স্টার্ট করি। আপনারা জানেন হায়ারে কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল চলে আসছে, ক্লিন কুল প্রো, যেটাকে আমরা বলি উনিশ ক্লিন কুল বা উনিশ কে।
হুম হুম, আচ্ছা, মানে উনিশশো বিটিইউ
হ্যাঁ, উনিশশো বিরাশি। এর আগে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ টন, এখন চলে আসছে one point six ton.
Six ton.
জি <laughs> জি হুম হ্যাঁ।
আচ্ছা ওকে, চলেন আমরা তাহলে দেখাই আজকে শুরু করব কোনটা দিয়ে ভাইয়া?
আচ্ছা, আমাদের প্রথমে নন ইনভার্টার দিয়ে কথা বলি, কারণ নন ইনভার্টার এখনো ঢাকার বাইরে কাস্টমার প্রচুর চাহিদা আছে।
হুম হুম,
আসলে তারা অনেক সময় কম চালায় এসি, আবার ইলেকট্রিসিটির সমস্যা। তো আমাদের কাছে নন ইনভার্টার আপনি টার্বোকুল এবং অ্যাকোয়াকুল দুইটাই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। বারো টার্বোকুল যেটা এক টন, এটা আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়, এবং আঠারো টার্বোকুল যেটা দেড় টন, এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকায়,
আচ্ছা, দুই টন যেটা চব্বিশ টার্বোকুল, এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আহ উনষাট হাজার টাকায়। হ্যাঁ, এর
উনষাট হাজার টাকা। প্রাইস কিন্তু একদম জেনুইন ভাবেই দেওয়া আছে।
জি জি
ওই যে প্রাইস অনেকে কমাতে পারে কেন, এই যে জিনিসগুলো চেঞ্জ হয়ে গেলে কিন্তু আপনাকে কমায়ও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ কেমন পান? জি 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 জি।
আচ্ছা,
এরপরে অ্যাকোয়াকুল, আপনি এটা নতুন মডেল অ্যাকোয়াকুল নিতে পারেন। যারা নতুন এই যে ন্যানো অ্যাকোয়া স্টারলাইজেশন আছে, রুমের ভিতর ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, পনেরো মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং একশো পার্সেন্ট গ্রোপ কপার কন্ডেন্সার পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
গ্রোভ কপারটা হচ্ছে আপনি যদি কপারটা ভিতরে খাঁজ কাটা থাকে, চাপ লাগলে আপনার ভাঁজ হবে না এবং ভাঁজ না হলে কিন্তু আপনার লিকেজের পরিমাণ মানে সম্ভাবনা কমে যায়। তো এটা এক টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা, দেড় টন পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, দুই টন পাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টাকার ভিতরে আপনি Dhaka city, Gazipur city fitting delivery আরো একদম দশ ফিট কপার পাইপ এবং পাচ্ছেন হচ্ছে পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
বাষট্টি হাজার টাকা। হুম আচ্ছা
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে নতুন মডেল চলে আসছে উনিশ কে, এটা হচ্ছে এনার্জি কুল, এটা হচ্ছে ক্লিন কুল।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা দুইটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উনিশ কে, মানে উনিশ হাজার B T one point six ton, মানে উনিশ ক্লিন কুল প্রো, যে নামই আপনি ডাকেন একই কিন্তু ফিচার।
হুম
আমি যদি ফিচারগুলো বলি, এবার ninety nine point nine percent self clean করবে, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে এবং ইকো মোড আছে, আর সব কিছু আপনি সেমই পাচ্ছেন, থ্রি ডি এয়ার ফ্লো পাচ্ছেন, সেম পাচ্ছেন।
সবকিছু সেমই থাকছে, মানে টেকনোলজি সেম থাকবে।
দুই দুইটা দুই মডেল, যার যেটা পছন্দ একই প্রাইস।
আচ্ছা,
আমাদের কাছে এক টন পাচ্ছেন এই মুহূর্তে উনিশ মানে বারো ক্লিন কুল প্রো, যেটা আপনার এক টন, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর দেড় টন পাচ্ছেন এই মুহূর্তে উনষাট হাজার টাকা এবং দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
সাতচল্লিশ হাজার,
এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর দশ ফিট কপার পাইপ এবং পাচ্ছেন বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, চার বছর সার্ভিস ছিল।
বাহাত্তর হাজার টাকা। মানে আগে কিন্তু দুই বছর ছিল, দশ বছর ছিল, এখন কিন্তু সবকিছু বেড়ে গেছে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, এরপরে আউটডোরের যে মডেলগুলো আছে দেখেন, আউটডোরটা কিন্তু এরকম ভাবে দেখতে।
হুম
এই যে কি কি পাচ্ছেন আউটডোর এসে দেখেন, জাপানিজ ব্র্যান্ড কম্প্রেসার পাচ্ছেন, গোল্ড ফিন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, গোল্ডেন ফিন। আচ্ছা আচ্ছা
গোল্ডেন ফিনের সুবিধা হচ্ছে এটার ভিতরে অ্যান্টি ব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন, এর ভিতরে আপনার এই যে ময়েশ্চারটা কম ধরবে এবং ময়লা কম ধরবে, যে কারণে কিন্তু আপনার মরিচা আসবে না। আর মরিচা না আসলে কিন্তু লিকেজের পরিমাণ সম্ভাবনা কমে যায়।
আচ্ছা আচ্ছা, আর এটা যে কোনো ওয়েদারের জন্য পারফেক্ট।
জি পারফেক্ট। এরপর আছে fire proof P C B, double layer condenser এবং একশো পার্সেন্ট গ্রোভ কপার কন্ডেন্সার।
আচ্ছা, okay ওকে।
এরপরে কি পাচ্ছেন, হাই পারফরমেন্স আউটডোর, মানে সুপার ডুপার একটা ব্যালেন্স কম্বাইন, আপনি সব পাচ্ছেন একসাথে।
আর হায়ারে মনে হয় এখন আউটডোরটা টি থ্রি মনে হয় করা হয়েছে না?
টি থ্রি আউটডোর, যেটা আপনার মধ্যপ্রাচ্যে যে আউটডোরগুলো ইউজ করে, মানে ওখানে তো আপনার নর্মালি অনেক বেশি পঞ্চাশ ষাট চলে যায়, তখন কিন্তু আমাদের বাংলাদেশে যে নর্মাল আউটডোরগুলো আছে কাজ করা বন্ধ করে দিবে।
টেম্পারেচার অনেক বেশি থাকে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর টি থ্রি হওয়ার কারণে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি পর্যন্ত আপনার যদি বাইরে টেম্পারেচার হয়ে যায়, আপনি কিন্তু পারফর্ম জি।
মানে এটা কন্ট্রোল করতে পারবে।
এবং টি থ্রি আউটডোর আরেকটা সুবিধা হচ্ছে আমাদের কিন্তু বিল্ডিং এর টু বিল্ডিং এর গ্যাপ কিন্তু কমে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম।
অনেক সময় বেশি পরিমাণ গ্যাপ কিন্তু আমাদের লাগে, কিন্তু আমরা পাচ্ছি না। এই টি থ্রি আউটডোরের কারণে কিন্তু আমরা গ্যাপে যদি কমও হয়, আপনি কিন্তু এসিটা পারফর্ম করবে।
আরেকটা ইনফরমেশন দেই, হায়ার আমি যতটুকু শুনছি ভাই সেলফ ক্লিনিং এর জন্য ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত ভাই।
হুম, ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, তাদের সার্টিফিকেশন আছে আপনার শুধু এই যে সেলফ ক্লিনের উপরে।
মানে আপনার বছরে মনে হয় এক হাজার পনেরোশো টাকা সেভ হবে আর কি।
হ্যাঁ জি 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 জি। আচ্ছা, এরপর আমাদের কাছে ইউভি গুলো আছে, যেটা আপনার প্রিমিয়াম সিরিজের এসি, আমরা ডক্টর এসি আমাদেরকে আমরা বলি, যেটা প্রিমিয়াম সেগমেন্টের আমাদের তিনটে এসি আছে, U V cool, heat cool, ultimate cool এবং হচ্ছে পিউরিকুল।
আচ্ছা ওকে, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আলটিমেট কুল আর পিউরিকুল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নেই, তবে চলে আসবে, আপনাদের ফোন করলে হয়তো দিতে পারবো। আপনারা এটা পাচ্ছেন আমাদের কাছে, এই যে এটা দেখেন, এই যে ইউভি কুল, এই যে স্টারলাইজেশন পাচ্ছেন, হ্যাঁ, এবং ট্রিপল ইনভার্টার মাধ্যমে সিক্সটি ফাইভ পার্সেন্ট সেভ করছে, ফ্রস্ট ক্লিনের মাধ্যমে সেলফ ক্লিন পাচ্ছেন, hyper P C B, I feel hundred percent B T U capacity.
আচ্ছা, রাউন্ড শেপ, Okay okay,
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আর যদি আপনি আলটিমেট করলেন ব্ল্যাক ডায়মন্ড, ওটা আমাদের কাছে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়। এবং পিউরিকুল যেটা আছে আমাদের মডেল, এটা পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ডক্টর এসি যেটাকে বলা হয় আর কি।
ডক্টর মানে অলমোস্ট মানে সবচেয়ে বেশি যেটা আর কি প্রিমিয়ামের বস প্রিমিয়াম।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আর আলটিমেট কুল, সরি আমাদের হিট কুল আছে, হিট কুল পাচ্ছেন না, এটা আমাদের কাছে মাত্র মাত্র আটষট্টি হাজার টাকা।
হিটকুলও আছে। এটা হচ্ছে বারো মাস আপনি এসিটাকে কিন্তু চালাতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ বারো মাস গরম ঠান্ডা যে কোনো ওয়েদারে আপনি এসিটা পারফর্ম করবেন, ভালো ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারছেন। আচ্ছা, এবার আমরা গ্রিতে চলে যাই ভাইয়া, চলেন।
হ্যাঁ গ্রি কিন্তু আমরা শুরুতে দেখালাম যে আমরা গ্রির অফিসিয়াল ডিলার, আপনি হ্যাঁ নিশ্চিন্তে গ্রি আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, একদম নিশ্চিন্তে কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আমাদের কাছে গ্রি তিনটা মডেল পাচ্ছেন, একটা হচ্ছে উপরের থেকে শুরু করি, উপরেরটা হচ্ছে আপনার এক্স এফ ভি, এরপর হচ্ছে X L M V, X P U V, যার যেটা পছন্দ সবগুলো আছে, সবগুলো পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে, সবগুলোই আছে। আচ্ছা আচ্ছা।
ফিচার কি? ফিচার হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস পাচ্ছেন। যাদের ঠান্ডা জনিত সমস্যা আছে, যারা একটু হাঁপানি রোগী আছেন বা ঠান্ডার সমস্যা হয়, তারা এসিটাকে আপনার চয়েসের প্রথমে রাখতে পারেন। এই কারণেই এটা কোল্ড প্লাজমা থাকার কারণে আপনার এই ধরনের সমস্যা হবে না।
আর গ্রি এসিতে ভাইয়া প্রচুর ঠান্ডা লাগে না, একটা সফটনেস ভালো লাগে আর কি।
হ্যাঁ প্রচুর সফটনেস, হ্যাঁ, এবং থ্রি ডি এয়ার ফ্লো পাচ্ছেন, ডাবল সুইং পাচ্ছেন, এরপর ওয়াইফাই কন্ট্রোল পাচ্ছেন, মানে আপনি টোটাল এসিটাকে ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম। কন্ট্রোল করতে পারছেন।
সেলফ ক্লিন পাচ্ছেন হায়ারের মতো, এখন থেকে ফ্রস্ট ক্লিন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে এই তিনটা মডেলই আপনি একই প্রাইস পাচ্ছেন। এক টনের প্রাইস বাউন্ন হাজার টাকা, দেড় টন পাচ্ছেন আটষট্টি হাজার টাকা, দুই টন পাচ্ছেন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
সাথে পাবেন দশ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস।
আচ্ছা
এবং এই টাকার ভিতরে আমরা ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আরো দশ ফিট কভার পাবো, এটা তো দিবই।
আচ্ছা, এখন একটা কম্পারিজন করি। অনেকেই ভাবতেছেন আমি কি গ্রি কিনবো নাকি আমি হায়ার কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা অনেক টেকনোলজি লাভার আছেন তারা অবশ্যই হায়ার কিনবেন, আর যারা হচ্ছে পারফরমেন্স চান, প্রচুর পারফরমেন্স লাগবে, তারা গ্রি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ <laughs> ভাই আসলে দুইটা এসি কি আপনি পার্থক্য করার সুযোগ নাই।
আচ্ছা,
বাংলাদেশে গ্রি অনেকদিন যাবত চলেছে বিধায় মানুষ গ্রিটার একটু বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু হায়ার কোনো অংশে কম না, বাজারের সেরা এসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কম না, সেরা এসি। আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের কাছে নন ইনভার্টার আছে, নন ইনভার্টারের উপরে মডেল আছে এক্সিএম, এটা নতুন মডেল আসছে।
হুম, আচ্ছা
এরপর আছে এক্স এল এম, এটাও নতুন মডেল। এরপর আছে এক্স এফ এ, এটাও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তিনোটাই আছে।
তিনটা মডেলই আমাদের কাছে পাচ্ছেন একই প্রাইস, যে যেটা নেন পঁয়তাল্লিশ হাজার টাকা এক টন গ্রি এসি এক টন পাচ্ছেন এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার টাকায়, দেড় টন পাচ্ছেন আটান্ন হাজার টাকায়, দুই টন পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়।
ওকে, আচ্ছা, হুম হুম, পঁয়তাল্লিশ হাজার, সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, সাথে কি পাচ্ছেন? পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে Dhaka city, Gazipur city fitting, delivery, iron angle, দশ ফিট কভার পাইপ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এরপর যারা গ্রিল আবার আছেন, কমের ভিতরে একটু গ্রি এসি কিনতে চান, একটু ফ্লেভার চাচ্ছেন, তারা আসলে হাইকো পছন্দ করতে পারেন।
ওকে, ফ্লেভার, মানে এটা আসলেই ফ্লেভার, কারণ এটার মধ্যে কম্প্রেসারটা গ্রিন ইউজ করা হয়েছে।
<laughs> হ্যাঁ, এই লেখা আছে হাইকো গ্রি কম্প্রেসার, মানে গ্রিন এসি যে টেকনোলজি, যে কম্প্রেসার ইউজ করা আছে, সেম জিনিস এখানে পাচ্ছেন।
এই যে দেখেন। আচ্ছা
আর আপনারা জানলে খুশি হবেন, এটা কিন্তু ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, মানে যারা গ্রি ইম্পোর্ট করে তারাই কিন্তু আসলে এটা বাজারজাত করতেছে, যে কারণে আপনার আফটার সেল সার্ভিস নিয়ে কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর আপনি কি পাচ্ছেন?
আচ্ছা, রাইট।
স্লিপ মোড পাচ্ছেন, অটো অটো স্টার্ট পাচ্ছেন, ইকো মোড পাচ্ছেন, নন ইনভার্টার টার্বো মোড পাচ্ছেন, hundred percent copper condenser and copper evaporator.
এটা তো ইয়া না, ইনভার্টার না, না ভাইয়া? নন ইনভার্টার।
আর কি চান, সবকিছু কপার।
আচ্ছা, সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
প্রাইস অত্যন্ত কম, এক টন পাচ্ছেন এই মুহূর্তে মাত্র ছত্রিশ হাজার টাকায়, চিন্তা করা যায়।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
দেড় টন পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, চিন্তা করা যায়।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
দুই টন পাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকায়, চিন্তা করা যায়।
আচ্ছা ভাইয়া, মানে প্রাইস আমি তো ভাবছি যে এখন গরমকাল, মানে অনেক বেড়ে যাবে, আপনার কাছে আসার পর দেখতেছি একদম মানে আগের প্রাইসটাই আছে।
হ্যাঁ, আমরা আগেই আমরা সবসময় চেষ্টা করি, এসি ফেয়ার চেষ্টা করে যে আসলে কাস্টমারকে একটু বেশি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
<laughs>
এছাড়া কি মিডিয়া আছে আপনাদের না ভাইয়া?
মিডিয়া আছে, হাইসেন্স আছে, এটার পাঁচ বছরের পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস। যে টাকাটা বললাম এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, দশ ফিট কপার পাইপ সব পাচ্ছেন।
একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছি।
জি, এরপর হাইসেন্স আছে, মিডিয়া আছে, সবগুলো মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে
আপনারা ওভার ফোনে ভিডিও বড় হয়েছে অনেকে দেখতেছে না, আবার আরেকটা ভিডিওতে আমরা এটা আগে আলোচনা করব। জি,
ওকে সো মোটামুটি হিউজ কালেকশন আছে, আর আপনারা অনেক ইনফরমেশন হয়তোবা আমরা ভিডিওতে দিতে পারি নাই, সেগুলো হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ
আর আবার একটু বলে দিই, এখনো যেহেতু প্রাইসটা কম আছে, চেষ্টা করবেন একটু জলদি এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা ট্রাস্টেড শপ থেকে যদি আপনারা প্রোডাক্টটা পারচেস করেন, আপনাদের ফিউচারে সার্ভিসটা বেটার পাবেন।
হুম। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটাই তো বলা হলো না।
হ্যাঁ ভাইয়া বলে দেন।
আচ্ছা, আমাদের দুইটা শোরুম আছে, আর একটা শোরুম নতুন হচ্ছে, তো যেটা আছে সেটাই আগে বলি।
হুম
একটা হচ্ছে ট্রান্সমিটার মোড়ে দক্ষিণখান, যারা উত্তরখান দক্ষিণখান এবং টঙ্গীর বাসিন্দা আছেন সরাসরি ওখানে চলে যেতে পারেন, এখানে হচ্ছে ডিসকাউন্ট ওখানে বেশি দেওয়া হবে।
ওকে,
আর একটা আছে উত্তরা সাইড মানে বিএনএস সেন্টার, যেটাকে বলি এসি ফেয়ার ফার্নিচার মার্কেট দোতলায়, বিএনএস সেন্টার একদম মেইন রাস্তার সাথে।
আচ্ছা, দোয়া করি এসি ফেয়ার পুরো বাংলাদেশের সব জায়গায় থাকবে, এটা আমরা আশা করি।
জি হ্যাঁ, আর একটা শোরুম হচ্ছে আমাদের আমির কমপ্লেক্স আজমপুরে, একদম ইজি লোকেশন, ক্রাউড মার্কেট, অনেক কাস্টমার ওখানে, আশা করি ভালো হবে, আপনার ইজি লোকেশন ওখানে যেতে পারবেন।
আচ্ছা ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।